শীত আসলে কত রকমের পিঠা রাস্তায় পাওয়া যায়, আর ছোট ছোট দোকান নিয়ে বসে থাকেন। তো এখানে একটা ভিন্ন চিত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে, কিন্তু একজন চাচি বানাচ্ছে। এখানে কোনো আসলে পুরুষ মানুষ নাই যে আসলে পিঠাগুলো বানায়। আমরা দেখে থাকি যে এই শীত আসলে চিতই পিঠা, ভাপা পিঠা এগুলার আসলে একটু সমারোহ থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আসলে ছোট ছোট দোকান নিয়ে বসে থাকেন। কিন্তু এখানে একটু ভিন্ন চিত্র কিসের জন্য বললাম, এটা দেখেন একটা পিঠা ঘর, এখানে পিঠার দোকান ছোট্ট, এই রাস্তার পাশে এই চাচি আসলে পিঠা বানাইতেছে। তো চাচির সাথে কথা বলবো যে আসলে এই যে পিঠাগুলো শীতের সময় শুধু বানায়, এই তাছাড়া আসলে চাচির আসলে অন্য অন্য সময় কি করেন বা কিভাবে আসলে জীবনযাপন করেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আচ্ছা, এই যে চাচি আপনি রাস্তায় যে দোকান নিয়ে বসছেন, আপনি একজন মহিলা মানুষ, এই যে ভাপা পিঠা তৈরি করতেছেন, তো আপনার আসলে এই জিনিসটা এই মানে আপনি কেন আসছেন? আপনার তো আসলে হাজবেন্ড আসার কথা ছিল যায়, কিন্তু আপনি কেন এই ব্যবসাটা করতেছেন?
অনকা হাজব্যান্ড তো কুলে উঠতে পারে না, সংসারই তো অভাব।
সংসারের অভাব, মানে সে আসলে অন্য একটা কাজ করে, আপনি এটা করেন, মানে দুইজনে দুইটা কাজ করতেছেন, এই জন্য আপনি আজকে এই ছোট একটা দোকান নিয়ে পিঠা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা তো জানি যে এই শুধু শীতের সময় আসলে চিতই পিঠা, ভাপা পিঠার প্রচলনটা একটু বেশি থাকে, তো আপনি শীত ছাড়া, মানে শীত যখন হয় তাছাড়া অন্য সময় কি করেন?
অন্য সময় কিছু করি না।
কিছু করেন না, বাসায় থাকেন?
হ্যাঁ
তো এই যে চাচা শুধু বাসায় কাজ করে, মানে কাজ করে সংসার চালায়, তো শীতের সময় শুধু আপনিও তার সাথে হেল্প করেন যাতে করে আপনাদের সংসারটা একটু ভালো চলে।
হ্যাঁ
তো আপনার সংসারে কে কে আছে?
ভালো। আমার সংসারে আছে আমার এই ছেলে আর আমি।
আপনার একটা ছেলে আর আপনি। আচ্ছা, এই যে পিঠাগুলো বানান, এগুলাতে কি কি দেন একটু আমরা ক্লোজ করে দেখাই, আপনি কিভাবে পিঠাটা বানান একটু দেখান। দর্শক দেখেন, আসলে এই যে চাচি রাস্তায় এভাবে আসলে ছোট্ট একটি দোকান নিয়ে বসে সে আসলে এই যে পিঠা বানাইতেছে। এখন দেখাবো আপনাদেরকে যে এই পিঠাটা আসলে এই যে মাত্র নামাইলো, এই পিঠাটা আসলে কিভাবে প্রসেস করে সেটা একটু দেখাবো আপনাদেরকে সরাসরি। এই যে পিঠাটা এখন আবার হাঁড়িতে দিবে, তারপরে দেওয়ার পর আরেকটা পিঠা প্রসেস করবে, সেটা আপনাদেরকে দেখাবো যে এই যে পিঠাগুলা কত টাকায় বিক্রি করেন, এই পিঠাগুলো কত টাকায় বিক্রি করেন?
10 টাকা
10 টাকায়। দিনে কত পিস পিঠা বিক্রি করেন?
দিনে 200-300।
200-300। তো দর্শক দেখেন এই যে পিঠাগুলা উনি আসলে বানাইতেছেন চাচি, দেখেন এটা কি দিলেন?
এটা হয়েছে চাইলের গুঁড়া,
চাইলের গুঁড়া। আর কি দিবেন তারপরে? এটা কি, কোন গুড় এটা?
এটা গুড়,
খেজুরের গুড় নাকি আখের গুড়?
খেজুরের গুড়,
খেজুরের গুড়। আচ্ছা আচ্ছা, তারপরে আবার হচ্ছে চালের গুঁড়া দিলেন, তারপরে কি দিবেন?
নারকেল।
নারিকেল। নারিকেলের দাম তো অনেক, আকাশ ছোঁয়া। একটা নারিকেল কিনতে গেলে 120 টাকা 150 টাকা লাগে। তাহলে আপনি এই যে 10 টাকার ভাপা পিঠা বানাইতেছেন, এটাতে নারিকেল দিয়ে পোষায়?
না পোষাইলে কি করুম?
আচ্ছা, 10 টাকায় যে বেচা বিক্রি করেন, কেমন বেচা কিনা হয়, মানে কাস্টমার কেমন আসে?
ভালো।
10 টাকায় মানে তারা যে খায় বলে না যে 10 টাকা আসলে ছোট হয়ে যায়?
কয় কয় তো
কয়, মানে অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু শোনা যাবে না, আমি আমার মতো করে যাব। আচ্ছা, এখানে এক ভাই আছে, একটু কথা বলা যাবে আপনার সাথে? আচ্ছা, এই যে একজন চাচি, মানে আমরা দেখি যে শীতের সময় আসলে চিতই পিঠা, ভাপা পিঠা, এটা একটা প্রচলন থাকে।
কইতে থাক,
তো এখানে অনেক পুরুষ মানুষ বিক্রি করে, বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েরা বা পুরুষ যারা, তারা বিক্রি করে। যে এখানে এক মহিলা মানুষ বিক্রি করতেছে, এই যে আপনি পিঠাটা নিছেন, এই 10 টাকা আপনার এই পিঠাটাকে আসলে মানে যুক্তিসঙ্গত, মানে এটা কেমন আপনার কাছে মনে হয়?
আসলে আসলে মহিলা মানুষ মানে এটা আপনার ছেলে মানুষ যেটা না পারে, এটা মহিলা মানুষ কিন্তু করতেছে রাস্তার পাশে দাঁড়ায়, এটা আপনারা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছোট করে কিছু দেখার দরকার নাই, কিন্তু এটা তার ব্যবসা, ঠিক আছে?
না ছোট করে দেখেন, আমি বলতেছি এই পিঠাটা 10 টাকায় আপনারা এটা মানে 10 টাকায় যে পাচ্ছেন, এটা আসলে কতটা মানে?
না, এটা 10 টাকা আপনার এখনকার যুগই 10 টাকা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ 10 টাকায় ঠিক আছে। মানে এই যে নারিকেল গুড়, তারপরে হচ্ছে এই যে চালের গুঁড়ি, তারপরে হচ্ছে তার গ্যাস, এই মানে সবকিছু খরচ দিয়ে 10 টাকায়, 10 টাকায় ঠিক আছে।
হ্যাঁ, নারকেল, জি জি, সব কিছু মিলিয়ে 10 টাকা ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ ভাই। আসলে আমরা একজন কাস্টমার পাইছিলাম যে আসলে 10 টাকায় ঠিক আছে। তো এই চাচি আসলে এখানে নিজের ইচ্ছায় আসে নাই, তার পরিস্থিতি শিকার হয়ে আসলে এই যে ছোট দোকান নিয়ে রাস্তায় বসেছে এবং পিঠা বিক্রি করতেছে। শুধু শীতের সময় আসলে এই শীতে আসলে উনি এই পিঠাগুলো বিক্রি করেন, তাছাড়া আসলে বাসায় থাকেন। প্রতিদিন এই যে পিঠা বিক্রি করেন, কত টাকা লাভ হয় মানে পিঠা বিক্রি করে পরে?
লাভ বেশি হয় না কাকা,
বেশি হয় না, মানে খুব কম। আচ্ছা, ধরেন 500 পিস পিঠা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
500 পিস তো করতে আমি পারি না, এ 200 250
200 250। আচ্ছা, 200 করে যদি ধরি 10 টাকা পিস হলে কত টাকা হয়?
হিসাব করেন।
হিসাব করতে হইব। আপনি হিসাব পারেন না? আপনি তো দোকান দিয়ে বসছেন, আপনি হিসাব করতে পারেন না?
আমি এত তাড়াতাড়ি তো করতে পারি না।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন যে প্রতিদিন যদি 200 পিস 10 টাকা করে বিক্রি করে কত টাকা হয়, আর ওনার আসলে প্রফিটটা কতটুকু হয়, এটা সামান্য। তো এই ছিল ব্যাপার, আপনাদেরকে আসলে এটা বিস্তারিত জানানোর চেষ্টা করেছিলাম। আসলে একজন চাচি আসলে এই যে ভাপা পিঠা বিক্রি করতেছে, সেটার জন্য ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।